اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আরবি সমজাতীয় উচ্চারণ নিয়ে আমাদের ধারাবাহিক আয়োজনের আজকের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা আরও চারটি শব্দের সমজাতীয় উচ্চারণ এবং এদের অর্থের পার্থক্য নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আরবি সমজাতীয় উচ্চারণ। এই জায়গায় একটা যুগল আছে, এই জায়গায় আরেকটা যুগল, দুইটার সমজাতীয় উচ্চারণ কিন্তু এদের অর্থ ভিন্ন অর্থ, সম্পূর্ণ ভিন্ন অর্থ, কিন্তু উচ্চারণ সিমিলার সাউন্ডে। হ্যাঁ, তো আমরা প্রথম যে শব্দটা দেখব, প্রথম জোড়ার মধ্যে আছে একটা হচ্ছে কলবুন। কলবুন মানে হচ্ছে অন্তর বা কলব, যেটা আমরা বলি অন্তর, অন্তর বা কলব, কলব, অন্তর বা কলব। হ্যাঁ, এটা কোরআন মাজিদে 132 বার ব্যবহার করা হয়েছে কলবুন, হ্যাঁ, বা কলব যেটা আমরা সংক্ষেপে বলি। তো এই কলব শব্দটা হচ্ছে কফ দিয়া, উচ্চারণটা হচ্ছে কফ, কফ দিয়া। আর এটা হচ্ছে কালবুন, কালবুন, হ্যাঁ, একই কিন্তু উচ্চারণ, এটা হচ্ছে কলবুন আর এটা হচ্ছে কালবুন, কলবুন কালবুন, কলবুন কালবুন। কালবুন মানে হচ্ছে কুকুর, কলবুন, কালবুন মানে হচ্ছে কুকুর। এই শব্দটা কোরআন মাজিদে 5 বার ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তার মানে যেখানে কলবুন উচ্চারণটা হবে সেখানে যদি কেউ কালবুন পড়ে তাহলে কিন্তু অর্থটা চেঞ্জ হয়ে যাবে। যে জায়গায় অন্তর বা কলব বোঝানো হবে তার পরিবর্তে কুকুর শব্দ চলে আসবে, অর্থটা একেবারেই মানে বাক্যটা একবারেই অর্থহীন হয়ে যাবে। হ্যাঁ, সেজন্য আমাদের খেয়াল রাখতে হবে যে কোনটা কফ দিয়ে, হ্যাঁ, উচ্চারণ করার সময় কলবুন মানে হচ্ছে অন্তর বা কলব, আর কালবুন মানে হচ্ছে কুকুর, হ্যাঁ, বা কালবুন। আচ্ছা, তারপরের যে দুইটা শব্দ আমরা দেখব সেই দুইটা শব্দ হচ্ছে নাযারা আর একটা হচ্ছে নাযরা। নাযারা, নাযরা। হ্যাঁ, এটার মধ্যে ডিফারেন্সটা কি? এটার মধ্যে ডিফারেন্স হচ্ছে একটা হচ্ছে যা, যা, এটা হচ্ছে যা, একদম সফট, সফট হরফ, হ্যাঁ, একবারে সফট হরফ। আর এটা হচ্ছে না দ, দ, এটা হচ্ছে একটু মোটা, এটা হচ্ছে, এটা হবে এই দ, এই দটা হচ্ছে পুর, আর এই জায়গায় দাটা হচ্ছে বারিক, এটা পাতলা। হ্যাঁ, তো হালকাভাবে উচ্চারণ করতে হবে। তো উচ্চারণ করার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেহেতু উচ্চারণ প্রায় সেম, শুধু একটু মোটা আর একটু চিকনের মধ্যে পার্থক্য। হ্যাঁ, একটা যা আর একটা দ, নাজারা আর একটা হচ্ছে নাদরা, নাজারা নাদরা। হ্যাঁ, তো নাজারা, নাজারা মানে হচ্ছে মানত করা, উৎসর্গ করা, মানত করা।
মানত করলো বা উৎসর্গ করলো, উৎসর্গ করলো, হ্যাঁ, মানত করলো বা উৎসর্গ করলো, যেটাকে আমরা বলি যে নাজরানা পেশ করলো, হ্যাঁ, নাজরানা। হ্যাঁ, তো এটা গেল নাজরানা। এটা কোরআন মাজিদে চারবার ব্যবহার করা হয়েছে। আপনারা ভিডিও ডেসক্রিপশনে দেখে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে আমি কয়েকটা এক্সাম্পল দিব যে কোন সূরার কোন আয়াতে রয়েছে, সেগুলো আপনারা দেখবেন। আমি কয়েকটা এক্সাম্পল দিয়ে রাখবো ভিডিও ডেসক্রিপশনে। তারপরে নাদরা, নাদরা এই শব্দটা কোরআন মাজিদে 87 বার ব্যবহার করা হয়েছে। নাদরা মানে হচ্ছে দেখা, দেখা, আমরা যেটাকে বলি নজর দেওয়া, নজর, হ্যাঁ, নজর দেওয়া বা দেখা। হ্যাঁ, যেমন যারা দেখে দেখে কোরআন পড়ে সেটাকে বলা হয় নাজেরা। হ্যাঁ, নাজেরা মানে দেখে দেখে, নাজেরা যেটা বলে বাংলায় নাজেরা মানে দেখে দেখে কোরআন পড়া, হ্যাঁ, বা নজর যেটা আমরা বলি, নজর মানে দেখা, নজর দেওয়া, দেখা। তো একটা হচ্ছে নাজারা আর একটা হচ্ছে নাজরা, হ্যাঁ, দেখা। তো এই দুইটা শব্দ উচ্চারণ করার সময় কিন্তু আমরা এই মাঝখানের এই হরফটা খেয়াল রাখতে হবে, একটা জা একটা দ, হ্যাঁ, এই দুইটা খেয়াল রাখতে হবে আমাদের, নতুবা অর্থ চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, মানত করার জায়গায় দেখা বা নজর দেওয়া হবে, আবার নজর দেওয়ার জায়গায় মানত করা হয়ে যাবে। হ্যাঁ, উচ্চারণ করার ক্ষেত্রে আপনারা এই বিষয়টা ডিফারেন্সটা দেখবেন। তো আশা করি যে আপনারা ধারাবাহিকভাবে আমাদের এই ক্লাসগুলো দেখতেছেন। যেহেতু আমরা কোরআন মাজিদ থেকে খুঁজে খুঁজে আমরা বের করব যে সমজাতীয় যে শব্দগুলো আছে একই উচ্চারণ কিন্তু এর সম্পূর্ণ ভিন্ন অর্থ। হ্যাঁ, আশা করি এই বিষয়গুলো জানলে আপনাদেরও কোরআন বুঝতে সুবিধা হবে ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস আর লম্বা করবো না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.